মেকআপের কিছু প্রোডাক্ট একদমই স্কিপ করা যায় না, আর তা হলো কালার কারেক্টর, কনসিলার। আর এই সবগুলো প্রোডাক্ট যদি বিভিন্ন শেডের আমরা একই প্লেটে পেয়ে যাই, কেমন হয় বলেন তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। তো আজকে কথা বলবো মার্সের কনসিলার প্লেট নিয়ে। এই একটা প্লেটে কি নাই বলেন তো? আপনারা একই প্লেটে পেয়ে যাচ্ছেন light colour, deep colour concealer এবং কন্ট্যুর, আর বিভিন্ন শেডের হচ্ছে আপনার কালার কারেক্টর পেয়ে যাচ্ছেন। কালার কারেক্টর অ্যাকচুয়ালি আমরা কখন ইউজ করি? আমরা মেকআপের একদম পূর্বে আমরা কালার কারেক্টরটা ইউজ করে থাকি। আমাদের স্কিনের যে কালো দাগ এবং চোখের নিচে যে ডার্ক সার্কেলগুলো আছে সেগুলো কিন্তু হাইড করতেই আমরা সাধারণত এই কালার কারেক্টরটা ইউজ করে থাকি। তো আমার চোখের নিচে প্রচণ্ড পরিমাণে ডার্ক সার্কেল আছে। আমার চোখের নিচে যে ডার্ক সার্কেলটা আছে এটা আমি হাইড করার জন্য ইউজ করছি যে অরেঞ্জ কালার কারেক্টরটা আছে সেটাই। আর এই প্লেটে আপনি যে শেডগুলো পাচ্ছেন আসলে প্রত্যেকটাই আপনার দরকার। আর এক প্লেট, এই প্লেটটা কিনলে আপনার হচ্ছে আর অন্য কোনো কনসিলার প্লেট প্রয়োজন হবে না। তো আমার তো এটা খুব ভালো লেগেছে, আমি ইউজ করেছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি যে কালার কারেক্টরটা ইউজ করেছি অরেঞ্জ কালার, তো এটা দেওয়ার পরে কিন্তু আমার ডার্ক সার্কেল কিন্তু এমনিই বোঝা যাচ্ছে না। আর এটার পর আমি ইউজ করব হচ্ছে কনসিলার। আর এইটার উপরে যে কনসিলারটা দিলে একদমই দেখবেন যে ম্যাজিক হয়ে গেছে, এটা আর বোঝাই যাচ্ছে না আমার চোখের নিচে যে এত ডিপ কালো কালার হয়ে গিয়েছিল। তা আপনারা এই প্লেটটা কিনতেই পারেন, যারা একদম নিউ আছেন, প্রফেশনাল, সবার কাছে এই প্লেটটা মাস্ট থাকা দরকার। তা আমার তো ভীষণ ভালো লেগেছে, that's why আপনাদেরকে আমি এই রিভিউটি দিতে এসেছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার ভিডিওটি ফেসবুকে দেখছেন অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন এবং অবশ্যই ফলো দিবেন। আর যারা ইউটিউবে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, আল্লাহ হাফেজ।